নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো দাসপুরের গোপালপুরের সবচেয়ে ভাইরাল এবং বিশেষ প্যান্ডেল, যার থিম ছিল আমাজনের জঙ্গল। প্রথমেই পাহাড়ের মধ্য দিয়ে প্রবেশ করার সাথে সাথেই দেখতে পেলাম এই সিংহটাকে। দেখতেই পাচ্ছেন হুলিগুলির ভিতর দিয়ে পাহাড়ের মধ্যে একটা বট গাছের মধ্যে কি সুন্দরভাবে তৈরি করেছে এই প্যান্ডেলটি। এই যে পাশে তিরপল দিয়ে ঝর্ণাও করা রয়েছে, দেখে মনেই হবে না রাতের বেলায় লাইটের কায়দায় যে এটা আসল ঝর্ণা নয়। গাছে আবার অ্যানাকোন্ডা সাপও বানিয়ে দিয়েছে, মাকড়সা এবং বিভিন্ন ধরনের পশু পাখিরাও রয়েছে। চামচিকা, বাদুড় কি নেই এই জঙ্গলের মধ্যে। পুরো গা ছমছম করা একটা পরিবেশ। সত্যি আমরা বাঙালিরা সব কিছুই পারি। একটা পুরো জঙ্গলকেই আমরা বাঁশ দিয়ে দুর্গা ঠাকুরের প্যান্ডেল বানিয়ে ফেললাম, তাহলে ভাবুন তো বাঙালিদের ক্ষমতা কতটা। ভিতরে প্রবেশ করে দেখলাম মায়ের রূপটাও ছিল অসাধারণ। প্রতিমাটি পুরোই তৈরি করেছে জঙ্গলের বনদেবীর স্বরূপ রূপে। দুর্গা মাকে দেখেও যেন মনে হবে ওই বনের মধ্যে বসত করছে বনদেবী। এইবার ভিতরে প্রবেশ করছি, আপনারাও দেখুন মায়ের রূপ কতটা সুন্দর লাগছে। অনেকে তো এইখানে এতটাই ভিড় ছিল তার জন্য প্রবেশ করতেই পারেনি, রাস্তা থেকেই ঘুরে যেতে হয়েছিল অনেককে। যদিও আমরা দিনের বেলায় একটু সন্ধ্যা সন্ধ্যা হতেই বেরিয়ে পড়েছিলাম, তাই ঢুকতে পেরেছি। একটু রাত হলে আর ঢোকা প্রায় অসম্ভব। অনেক কষ্টে লাইন দিয়ে মায়ের দর্শন করলাম। সত্যি কিন্তু মাকে দেখেই সব কষ্ট যেন উধাও হয়ে গেল, এতটাই সুন্দর ছিল। এটা হলো বাইরে বেরোনোর পথ, পাহাড়ের ভিতর দিয়ে গলির মধ্য দিয়ে। কতটা সুন্দর লাগছিল প্যান্ডেলটা বলে বোঝানোর ভাষাই নেই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।